একের পর এক আঘাতে নাক ও মুখ দিয়ে রক্তক্ষরণ হচ্ছে নিলয়ের। সেদিকে তার খুব একটা গুরুত্ব নেই বললেই চলে, কারণ শরীরে পাওয়া আঘাত কি তার হৃদয়কে দ্বিখণ্ডিত করে দেওয়া সেই আঘাতের চেয়েও অধিক গুরুতর? যে দ্বিখণ্ডিত হওয়া হৃদয় থেকে এর চেয়েও দ্বিগুণ রক্তক্ষরণ হচ্ছে আজ। নীরব হয়ে অবনীর দিকে চেয়ে রইল নিলয়। বুক চিনচিন করা অনুভূতির সাথে দুচোখ বুজে নিল সে। আবারও গাল বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। অতঃপর চোখ মেলে অবনীর দিকে চেয়ে যেন একটা কথাই বলতে ইচ্ছা হচ্ছে, আমার পাথর হৃদয়েও আমি করেছি ফুলের চাষ, অথচ অথচ সেই হৃদয়ে তুমি ভালোবাসার নামে রেখে গেছো ভারী এক দীর্ঘশ্বাস। তবুও নিয়তিকে তবুও নিয়তিকে মেনে নিতেই হবে ভেবেই একটা লম্বা শ্বাসে উঠে দাঁড়ায় নিলয়। চারপাশে তাকে ঘিরে দাঁড়িয়ে আছে আকাশের অনুগত ছেলেগুলো। নিলয়ের আঘাতে যে কয়েকটা ছেলে মাটিতে পড়েছিল তারাও উঠে দাঁড়ায়, অস্ত্র তাক করে নিলয়ের দিকে। তাদের চেহারায়ও তীব্র ক্রোধ দেখতে পেয়ে আকাশ এক হাত উঠিয়ে থামতে বলে তাদের। অতঃপর ডান হাতে দুই আঙুলে নিচের দিকে ইশারা করে বলে, তাকে জীবিত প্রয়োজন, বিপ্লব তাকে জীবিত চায়। প্রয়োজনীয় তথ্যগুলো না পাওয়া অবধি তার মৃত্যু হবে না। আকাশের আদেশ পেয়ে শান্ত হয়ে দাঁড়ায় ছেলেগুলো। তাদের মাঝ দিয়ে নিলয়ের সামনে এসে দাঁড়ায় আকাশ। টি শার্টের হাতা হালকা উপরের দিকে উঠিয়ে সকলকে উদ্দেশ্য করে শান্তস্বরে বলে, আমিই দেখছি বিষয়টা, আদেশ ব্যতীত কেউ এতে হস্তক্ষেপ করবে না। বলেই পুনরায় নিলয়ের দিকে তাকায় আকাশ। মুহূর্তেই অস্ত্রগুলো মুঠো হাতে উপরে উঠিয়ে উল্লাস করে ওঠে ছেলেগুলো, কারণ তাদের বিশ্বাস আকাশ ফাইটিংয়ে এতটাই দক্ষ যে নিলয় কখনোই পেরে উঠবে না তার সাথে। অবনীর দিকে এক নজর চেয়ে একটা লম্বা শ্বাসে নিজেকে স্বাভাবিক করে নেয় নিলয়। মুহূর্তেই নিজের ভেতরেই চাপা দিল নিজের অবাধ্য ইমোশনকে। অতঃপর চারদিকে একবার চোখ বুলিয়ে আকাশের দিকে তাকায় সে। বুঝতে সময় লাগেনি Akash one two one challenge ছুড়ে দিয়েছে তার দিকে। সেই সাথে চারপাশে দাঁড়ানো ছেলেগুলোর উল্লাসে চারপাশটা যেন তীব্র উত্তেজনাকর হয়ে উঠেছে। গায়ে থাকা বম্বার জ্যাকেটটা খুলে হাতে নেয় নিলয়। একপাশে ঘাসের উপর রাখে সেটা। গায়ে এখন কেবলই একটা সাদা রঙের পাতলা টি শার্ট, যার ফলে তার জিম করা সিক্স প্যাক শরীর যেন স্পষ্ট ফুটে উঠেছে টি শার্টের উপর দিয়ে। শান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকায় নিলয়, যেন এই নীরবতায় লুকিয়ে আছে এক সমুদ্র ক্রোধ। আকাশের ছেলেগুলো তাদের দুজনের চারপাশে বৃত্তাকারে দাঁড়িয়ে আছে, সেই সাথে তাদের অস্ত্রগুলো শক্ত মুঠোয় মাথার উপর নিচ করে উৎসাহ দেওয়ার মতো বলতে থাকে। উত্তেজিত হয়ে উঠছে তা উত্তেজিত হয়ে উঠছে চারপাশ। আকাশ মুঠো শক্ত করে নিজেকে প্রস্তুত করতেই পেছন থেকে অবনী চিৎকার করে বলে ওঠে, ভাইয়া যথেষ্ট হয়েছে, তাকে আর মেরো না প্লিজ। তবে অবনীর সেই চিৎকার হয়তো পৌঁছায়নি আকাশের কান অব্দি, যা লক্ষ্য করে অবনী ভাইয়ের দিকে ছুটে যেতে চাইলেই দুজন সামনে দাঁড়িয়ে বাধা দেয় তাকে। আকাশ সেদিকে এক নজর চেয়ে অতঃপর নিলয়ের দিকে তাকায়, শান্তস্বরে বলে, আমার হাতে পড়েছ যেহেতু সময় ফুরিয়ে এসেছে তোমার, আগে হোক বা পরে তোমার মৃত্যু নিশ্চিত। বিপরীতে নিলয় তার দিকে চেয়ে বলে, তুমি যেটা মৃত্যু বলছো তা আমার জন্য শাহাদাত। তুমিও ঠিক সাকিবের মতোই কথা বলছো, তবে তোমাদের মাঝে পার্থক্য হলো সাকিব সহজেই মরেছে আর তুমি মৃত্যুর জন্য ভিক্ষা চাইবে। সাকিব কি ভিক্ষা চেয়েছিল? না, তবে তার পরিণতি আশা করি এখনো ভুলে যাওনি। নিলয় ফের বলে, আমাদের একজন মরলে দশজন জন্ম নিবে, যারা হবে তোমাদের মতো অমানুষদের জন্য কেবলই এক একটা দুঃস্বপ্ন। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। যারা হবে তোমাদের মতো অমানুষদের জন্য কেবলই এক একটা দুঃস্বপ্ন। আকাশ চেহারায় হালকা বিরক্তির ছাপ ফুটিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আফসোস, তোমরা প্রত্যেকেই খুব বাজেভাবে মরবে। বিপরীতে নিলয় তার দিকে চেয়ে হালকা দুহাত মেলে ধরে গলা উঁচিয়ে বলে, এটা সত্যের মাঠ, দেখা যাক কে বাঁচে আর কে মরে। অন্যদিকে নিজের অফিসে ব্যস্ত সময় পার করছেন ডিআইজি জাহাঙ্গীর আলম। এর মাঝেই একজন অনুমতি চেয়ে তার কক্ষে প্রবেশ করে পাশে এসে দাঁড়ায়। খানিকটা ঝুঁকে জাহাঙ্গীর আলমের কানের সামনে বিড়বিড় করে বলে, রুস্তমের খোঁজ পেয়েছি স্যার। মুহূর্তেই অবাক হয়ে তার দিকে তাকায় জাহাঙ্গীর আলম। অতঃপর বলে, কোথায়? এখনও তার এক আত্মীয়র বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় আছে। মুহূর্তেই জাহাঙ্গীর আলম বলে ওঠে, রুশান এই খবর পেয়েছে? না স্যার, খবর পাওয়া মাত্রই সর্বপ্রথম আপনাকে জানিয়েছি। ভেরি গুড, আর কাউকে বলার দরকার নেই, মুখ একদম বন্ধ, আমি দেখছি বিষয়টা। বলেই দ্রুত পায়ে নিজের অফিস কক্ষ ছেড়ে বেরিয়ে যায় জাহাঙ্গীর আলম। লোকটা তার বেরিয়ে যাওয়ার দিকে চেয়ে রইল খানিকটা সময়। অতঃপর ফোন বের করে রুশানকে কল দেয় সে। মুহূর্তেই ওপাশ থেকে রিসিভ করে রুশান বলে, টোপ কি গিলেছে? লোকটা মৃদু হেসে বলে, জি স্যার, দেখে মনে হচ্ছে ক্ষুধার্ত কুকুর তার খাবারের সন্ধান পেয়েছে। এদিকে নিলয় ও আকাশের মাঝে চলছে তুমুল লড়াই। দুজনেই একে অপরকে পাল্টা আঘাত করছে একের পর এক। এক পাশ থেকে যা দেখে বুক ধুকধুক করছে অবনীর, সেই সাথে পুরো শরীর থরথর করে কাঁপছে তার, কারণ তার জীবনে এমন ভয়ঙ্কর মুহূর্ত এবারই প্রথম, যা হয়তো এই কাজটা করার আগে কল্পনায়ও ভাবতে পারেনি সে। আকাশ ও নিলয় ক্ষিপ্ততা, ফাইটিং কৌশল ও বিচক্ষণতা কোনো দিক দিয়েই কারো থেকে কম নয় কেউ। তবে এই মুহূর্তে অবনীর প্রতি তৈরি অভিমান কতটা ক্রোধের রূপ নিয়েছে তা নিলয়ের ক্ষিপ্ততার মাঝেই ফুটে উঠেছে স্পষ্ট। তার একের পর এক ক্ষিপ্ত আঘাত দুর্বল করে তোলে আকাশকেও। তার বুকে বসানো লাথির আঘাতে কয়েক পা পিছিয়ে পড়ে আকাশ, তবে পড়ে যায়নি। নিজেকে সামলে নিয়ে নিজের বুকের দিকে তাকায় সে। এক হাতে তা ঝেড়ে নিয়ে নিলয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে পুনরায়। বুঝতে বাকি নেই এই মুহূর্তে নিলয়ের ক্রোধ ও ক্ষিপ্ততা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এক হাতের ইশারায় আকাশের দিকে চেয়ে এগিয়ে তাকে আঘাত করতে বলে নিলয়। তার ক্ষিপ্ততার সম্পর্কে বুঝতে পেরেও তেড়ে যায় আকাশ। মুহূর্তেই নিলয় তার দিকে দুপা এগিয়ে খানিকটা লাফ দিয়ে ঘুরেই ফুটবলের ন্যায় লাথি বসায় আকাশের মাথায়। এবার আর নিজেকে সামলাতে ব্যর্থ হয়ে ছিটকে পড়ে আকাশ। মুহূর্তেই থেমে যায় চারপাশে দাঁড়ানো ছেলেগুলোর উৎসাহিত আওয়াজ। নীরব হয়ে গেল চারপাশ। নিলয়ের মতো মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে আকাশেরও। তা এক হাত আঙুলে স্পর্শ করে দেখে সে। অতঃপর এক নজর নিজের রক্ত দেখে নিয়ে নিলয়ের দিকে তাকায়।
উঠে দাঁড়িয়ে নিজের লোকদের ইশারা করে পিছিয়ে যায় খানিকটা। নিলয় এখনও তার দিকে চেয়ে শ্বাস ছাড়ছে ফোঁস করে। আকাশের ইশারা পেতেই গাড়ির দিক থেকে একজন ছুটে এসে একটা জাল ছিটিয়ে দেয় নিলয়ের উপর। মুহূর্তেই বাকিরা সেই জালের চারপাশ ধরে পেঁচিয়ে নেয় নিলয়কে। এতটুকুতেই নিলয়ের শক্তির সমাপ্তি ঘটে। তবে ক্রোধ কমেনি একটুও। সেই ক্রোধে তার প্রয়োগ করা শক্তিতে যেন জাল ছিঁড়ে যাওয়ার উপক্রম। ছেলেগুলো টান টান করে আরও শক্তভাবে পেঁচিয়ে নিল তার শরীর। এবার আর নড়তে না পারলেও খানিকটা ঝুঁকে ছোটার চেষ্টা, সাথে চারপাশ কাঁপিয়ে চিৎকার করে উঠেছে। যেন এক মুহূর্তের জন্য দেখে মনে হচ্ছে চারপাশ ভেসে বেড়াচ্ছে কোনো এক বন্দী হওয়া সিংহের গর্জন। বিকেল জুড়ে নিলয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা সম্পূর্ণই অজানা রাজের, কারণ বিকেলের আগেই ভাইয়ের বাসভবনের উদ্দেশ্যে পুনরায় রওনা দিয়েছিল সে। এই মুহূর্তে বসে আছে রাজু চৌধুরীর পাশে। এর মাঝেই কল আসে রুশানের, জানায় সবকিছু প্ল্যান মাফিকই হচ্ছে, শিকার ফাঁদের দিকেই এগিয়ে যাচ্ছে, এবার শুধু শিকার করার পালা। সবটা শুনে স্বাভাবিক প্রতিক্রিয়া দেখিয়ে ফোন রাখে রাজ। অতঃপর ভাইয়ের দিকে তাকায় সে। রাজু চৌধুরীর বাড়িয়ে দেওয়া সেই লিস্টটা হাতে তুলে নেয় রাজ। তাতে চোখ বুলিয়ে দেখতে পায় একে একে বিপ্লবের সাথে যুক্ত সব এমপি ও আসনের নামসহ সারিবদ্ধভাবে লিস্ট করা আছে। সব মিলিয়ে একশো বারো জনের নাম। রাজ লিস্টে এক নজর দৃষ্টি বুলিয়ে অতঃপর ভাইয়ের দিকে তাকায়। বের হওয়ার প্রস্তুতি নিয়ে উঠে দাঁড়ায় সে। অতঃপর শান্তস্বরে বলে, এবার তুমিও আমার সিদ্ধান্তের অপেক্ষায় থেকো। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। নিলয়কে বেঁধে নিয়ে যাওয়া হয় একটা গোপন আস্তানায়। জায়গাটা অনেকটাই নীরব, দেখে মনে হচ্ছে না এখানে বিপ্লব তার কাজ খুব একটা পরিচালনা করে থাকে। তবে চারপাশে ছড়িয়ে আছে বিপ্লবের লোকজন। দড়ি দিয়ে পেঁচানো শরীরের সাথে হাতও বেঁধে রাখা নিলয়ের। চোখ বাঁধা হওয়ায় চতুর্পাশে দৃষ্টি বোলাতে চেয়েও ব্যর্থ হয় সে। দড়ির টান অনুসরণ করে ধীর পায়ে আগাচ্ছে সামনের দিকে। তাতে একজন বিরক্ত হয়ে ধাক্কা দিল পেছন থেকে। কয়েক পা এগিয়ে গেলেও কিছু বলল না নিলয়। নীরব রইল সে, কারণ এই মুহূর্তে তার করার মতো কিছুই নেই। লোকমুখে প্রায় একটা কথা শোনা যায়, হাতি খাদে পড়লে পিঁপড়াও লাথি মারে। নিলয়ের ক্ষেত্রেও আজ তার ব্যতিক্রম নয়। কাজেই বাধ্য হয়ে তাদের সাথে ভেতরের দিকে পা বাড়ায় সে। এদিকে কোমরের টাওয়াল পেঁচানো অবস্থায় খালি গায়ে জ্বলন্ত কয়লার উপর পা রেখে বসে আছে বিপ্লব। পেছন থেকে চেহারা বোঝার উপায় নেই তার। নিলয়কে চোখ বাঁধা অবস্থায় সেখানে নিয়ে আসে ছেলেগুলো। খানিকটা আঘাতপ্রাপ্ত হওয়ায় বিপ্লবের সামনে আসেনি আকাশ, কারণ এটা তার জন্য লজ্জাজনক। ছেলেগুলো নিলয়কে বিপ্লবের সামনে হাজির করতেই কয়লার উপর পা রেখে বসে থাকা বিপ্লব চোখ বুজে রাখা অবস্থায় গম্ভীর স্বরে বলে, বিপ্লবের জাহান্নামে স্বাগতম নিলয়। মুহূর্তেই ছেলেগুলো চোখ খুলে দিল নিলয়ের। নিলয় এক দৃষ্টিতে চেয়ে আছে বিপ্লবের দিকে। বিপ্লব ঘুরে কয়লা থেকে নেমে নিলয়ের সামনে। নিলয় খানিকটা বিস্ময়ের সাথে খানিকটা বিরক্তকর ভাব নিয়ে বলে ওঠে, আরাফ, তাহলে তুমিই সকল কুকুরদের লাগাম ধরা সেই জঘন্য ব্যক্তি? বিপরীতে মৃদু হাসে বিপ্লব। পরনের টাওয়ালটা খুলে দুদিকে মেলে ধরে উলঙ্গ হয়ে পুনরায় পরে নিল তা। অতঃপর গম্ভীর স্বরে বলে, নিলয় ওরফে রাজের গুপ্তচর, ঠিক বলেছি আমি? মানতে হবে তুমি একজন দক্ষ গুপ্তচর ছিলে। তবে একটা কথা আমার মাথায় আসছে না, তোমাদের সাহস কি করে হয় আমার পথে দাঁড়ানোর?
আমি বিপ্লব। হুম, আমি সেই কিং মেকার। আজ বাদে কাল পুরো রাষ্ট্রকে আমার সামনে মাথা নত করাবো, আর তোমরা গুটি কয়েক ছেলে। বাকিটুকু বলার আগেই নিলয় বলে ওঠে, সেটা আমরা কখনোই হতে দিব না। তোমার এই স্বপ্নটাই একদিন দুঃস্বপ্নে পরিণত হবে। খানিকটা হেসে অন্যদিকে দৃষ্টি সরিয়ে নেয় বিপ্লব। দুদিকে দু হাত মেলে উপরের দিকে তাকিয়ে চোখ বুজে একটা শ্বাস নিল সে, যেন এটা নিজেকে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা। অতঃপর রক্তিম দৃষ্টিতে নিলয়ের দিকে চেয়ে দ্রুত গলায় বলে ওঠে, আমি বিদ্যুৎ না, যাকে তোমরা নিজেদের সমমানের ভেবে লড়াই করে যাবে। বিদ্যুৎ আমার প্রতিনিধিত্ব করা একজন মাত্র। তোমরা আমার সামনে দাঁড়ানো মানে এমন একাধিক বিদ্যুতের সামনে দাঁড়ানো। তাই প্রথমে আমি তোমাদের জন্য একটা প্রস্তাব রাখতে চাই। তুমি আমার বাবার সাথে কি করেছো তা একপাশে রাখি আপাতত, কারণ যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা। তোমার জায়গায় আমি হলেও তাকে ক্ষমা করতাম না। কাজেই তুমি তোমার জায়গা থেকে ঠিকই ছিলে। বিপ্লবের এমন আচরণে খানিকটা অবাক হলেও বিস্মিত হয়নি নিলয়, কারণ সেও একসময় এই পথের লিডার ছিল। এখানে ক্রোধ দিয়ে টিকে থাকা অসম্ভব, আর বুদ্ধিমান লোকেরা ক্রোধ দিয়ে নয়, বরং তাদের ব্রেন খাটিয়ে সিদ্ধান্ত নেয়। বিপ্লবের এই আচরণ যেন ঠিকই তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় দিচ্ছে আজ। ক্ষণিকের নীরবতা ভেঙে বিপ্লব ফের বলে, সেই ঘটনার পর আমি তোমার অতীত সম্পর্কে খোঁজ নিয়েছি। তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার অজানা নয়। তুমি সাহসী নিলয়, তাই আমি চাই বিদ্যুতের মতো তুমিও আমার প্রতিনিধিত্ব করো। অর্থ, ক্ষমতা সবই তোমার হবে। তারপর তুমি রাজকে বোঝাবে, সেও আমার অনুগত্য স্বীকার করবে। অতঃপর তোমরা প্রত্যেকেই আকাশের মতো শক্তিশালী হয়ে দেশের বিভিন্ন জায়গায় আমার প্রতিনিধিত্ব করবে। ক্ষমতা, রাজস্ব সবই তোমাদের হবে। তার এমন প্রস্তাবের বিপরীতে নিলয় শান্তস্বরে বলে, যেহেতু তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে অবগত, সেহেতু এটাও নিশ্চয়ই জানো তোমার ডান হাত আকাশের চেয়েও আমি অধিক ক্ষমতার অধিকারী ছিলাম, কিন্তু দিন শেষে আমি সঠিক পথ খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। নিলয়ের দৃঢ় মনোবল খানিকটা হতাশ করে বিপ্লবকে। একটা শ্বাসে নিজেকে শান্ত রেখে ফের বলে, তুমি হয়তো আমার সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখো না, তাই এখনও নিজের জেদের মাঝেই আটকে আছো। আমি তোমাকে বেঁচে থাকার সুযোগ দিয়েছি, কিন্তু তুমি প্রস্তাব গ্রহণ না করে তার বিপরীতে তুমি বা তোমরা যদি আমার বিরুদ্ধে দাঁড়ানোর কথা চিন্তা করো, তাহলে আমি নিমিষেই তোমাদের সবাইকে পিষে ফেলবো। আর তুমি এখন আমার বন্দি, রাজের সাধ্য নেই তোমাকে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার। সুতরাং আমার হবে নাকি ধ্বংস হবে সেটা তোমার সিদ্ধান্তের উপরই নির্ভর করে।